Birchattola T V.
আসসালামু আলাইকুম, বীর চট্টলা টিভি থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। বাংলাদেশ পুলিশ কো-অপারেটিভ সোসাইটি লিমিটেডের পলওয়েল পঞ্চান্নতম বার্ষিক সাধারণ সভা এজিএম অনুষ্ঠিত হয়েছে। শনিবার বারোই এপ্রিল দু হাজার পঁচিশ সকালে রাজধানীর রাজারবাগ পুলিশ লাইন্সে বাংলাদেশ পুলিশ অডিটোরিয়ামে এ সভা অনুষ্ঠিত হয়। Inspector general of police Bangladesh ও পলওয়েলের ব্যবস্থাপনা কমিটির সভাপতি বাহারুল আলম বিপিএম সভায় সভাপতিত্ব করেন। পলওয়েলের ব্যবস্থাপনা কমিটির সদস্যগণ, বিভিন্ন পুলিশ ইউনিটের ডেলিগেটগণ, শেয়ার হোল্ডারগণ এবং ঊর্ধ্বতন পুলিশ কর্মকর্তাগণ সভায় উপস্থিত ছিলেন। সভায় একশো পঞ্চাশটি পুলিশ ইউনিটের প্রতিনিধিগণ ভার্চুয়ালি যুক্ত ছিলেন। সভায় পলওয়েল ব্যবস্থাপনা কমিটির সহ সভাপতি ও অতিরিক্ত আইজি প্রশাসন মোহাম্মদ মতিউর রহমান শেখ বক্তব্য রাখেন। পলওয়েলের সার্বিক কার্যক্রমের উপর প্রতিবেদন পেশ করেন ব্যবস্থাপনা কমিটির সাধারণ সম্পাদক ও ডিআইজি ডক্টর শোয়েব রিয়াজ আলম। সভায় শেয়ার হোল্ডারদের সর্বসম্মতিক্রমে নতুন শেয়ার ইস্যু ও শেয়ারের মূল্যমান বৃদ্ধির সিদ্ধান্তে গৃহীত হয়। সভায় দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে পঁচিশ শতাংশ লভ্যাংশ ঘোষণা করা হয়। সভাপতির বক্তব্যে আইজিপি বাহারুল আলম বিপিএম বলেন, পলওয়েলের নতুন শেয়ার ইস্যু এবং শেয়ারের মূল্যমান বৃদ্ধির ফলে এর কার্যক্রমে গতিশীলতা বাড়বে। তিনি বলেন, পলওয়েল জাতীয় সমবায় পুরস্কারে ভূষিত হয়েছে। সমিতির কার্যক্রমকে আরও গতিশীল করতে পারলে ভবিষ্যতে আমরা এ ধরনের আরও পুরস্কার পাব। উল্লেখ্য, বাংলাদেশ পুলিশ কো-অপারেটিভ সোসাইটি লিমিটেড পলওয়েল উনিশশো ষাট সালে পুলিশ সদস্যদের কাছে শেয়ার বিক্রির অর্থ দিয়ে গঠিত হয়। আমাদের আরও আপডেট খবর পেতে চোখ রাখুন বীর চট্টলা টিভিতে, ফেসবুকে ফলো, ইউটিউবে সাবস্ক্রাইব করুন।